হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। কে কোথায় ঈদ করেছেন? গ্রামের বাড়িতে ঈদ করেছেন নাকি ঢাকাতে ঈদ করেছেন? আমার মনে হয় ঈদের দিন সবার ফ্যামিলির সাথে খুব ভালো কেটেছে। আমিও এবার ফ্যামিলির সাথে সারাদিন অনেক ভালোভাবে ঈদ পালন করেছি। যেহেতু গ্রামের বাড়িতে যাওয়া হয়নি, তাই চিন্তা করলাম যে আশেপাশে থেকে কোথাও ঘুরে আসি। কোথায় ঘুরতে যাব চিন্তা করতে করতে তারপর দেখলাম যে একটা ভাইরাল রেস্টুরেন্ট রয়েছে যেখানে নেচে নেচে খাবার পরিবেশন করা হয়। চিন্তা করলাম তাহলে ওই রেস্টুরেন্টেই যাই। আর রেস্টুরেন্টে পুরোই টাইটানিকের একটা ফিল পাওয়া যাবে। তো আপনারা বুঝতে পেরেছেন আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরতে পেরেছেন, আমি mirpur-এ টাইটানিক রেস্টুরেন্টে চলে এসেছি। তো সবাই রেডি হয়ে চলে গেলাম টাইটানিক রেস্টুরেন্টে। এটাই mirpur-এ মাঠের পাশে, মিরপুর এক যে মাঠ রয়েছে তার পাশে। গিয়ে দেখি ভাই এত ভিড়, এত ভিড়। আমরা রাতে গিয়েছিলাম ডিনার করার জন্য, কিন্তু সে তখন গিয়ে দেখি নিচ থেকেই হচ্ছে ভিড় দেখা যাচ্ছে, অনেকেই ফেরত যাচ্ছিল। আমি অনেক কষ্ট করে একটা সিট পেয়েছি। যেহেতু অনেক রাশ ছিল সো তেমন ভালো ভিডিও করতে পারিনি। এখন খাবারের কথায় আসি। খাবার আমরা হচ্ছে স্যুপ অর্ডার করেছিলাম আর পিৎজা অর্ডার করেছিলাম, সেট মেনু অর্ডার করেছিলাম। আমার আম্মুর কাছে হচ্ছে স্যুপটা ভালো লেগেছে, আমার কাছে চিজ পিৎজাটা খুবই ভালো লেগেছে। ওইটা চিকেন চিজ পিৎজা ছিল, ভিতরে চিকেন দিয়ে ভরা এবং সবচেয়ে যেটা ভালো লাগছে চিজ দিয়ে ভরা ছিল। আমি মেনে গিয়েছিলাম সেখানে তাদের ইউনিক স্টাইলে খাবার পরিবেশন সার্ভ করে সেটা দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় যে ঈদের দশ দিন তারা এই সার্ভিসটা অফ রেখেছে। কারণ হচ্ছে অনেক রাশ, অনেক লোকজন সেখানে ভিড় করছে, তাই তারা এই দশ দিনের জন্য এই সার্ভিসটা অফ রেখেছে। আমরা সেট মেনু অর্ডার করেছিলাম। সেট মেনুটা আমার কাছে মোটামুটি লেগেছে, কিন্তু আমার কাছে চিকেন চিজ পিৎজা যেটা সেটা খুবই ভালো লেগেছে। আর এইখানে প্লেসের কথা বলবো, এটা হচ্ছে রুফটপে। আর এইখানে জায়গাটা খুব একটা বড় যে তা না, আবার খুব যে ছোট তাও না। এইটা টোটালি একটা জাহাজের স্টাইলে বানানো হয়েছে। I mean টাইটেনিক যে জাহাজটা রয়েছে সেটা স্টাইলে বানানো হয়েছে। এই দেখুন চিজ দিয়ে ভরপুর ছিল এই চিকেন চিজ পিৎজাটি। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, একদম ফুল চিজ দিয়ে ভরা ছিল। আমরা যে চিজ পিৎজাটা নিয়েছিলাম এটা মিডিয়াম সাইজ ছিল, ওটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা।
আর থাই স্যুপের প্রাইস ছিল ছয়শো টাকা। এটা চারজনের থাই স্যুপ ছিল, সেট মেনু যেটা ছিল তাই সেটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। তবে আমি বলবো প্রাইসটা আমার কাছে একটু বেশি লেগেছে, কারণ mirpur-এ যতগুলো রেস্টুরেন্ট রয়েছে, mirpur-এ আশেপাশে অনেক রেস্টুরেন্ট রয়েছে, সেখানে প্রাইসটা একটু কম, রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। এইখানের খাবার যে খারাপ তা না, খাবারের মান খুবই ভালো ছিল, কিন্তু প্রাইসটা আমার কাছে একটু বেশি লেগেছে। অবশ্য ঈদ উপলক্ষেও হয়তো বা একটু প্রাইসটার দাম তারা বাড়িয়েছে হতেও পারে। ফ্যামিলির সাথে খুব ভালো একটি টাইম স্পেন্ড করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ফ্যামিলির সাথেও আপনারা ভালো টাইম স্পেন্ড করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।